সরকার পতনের এক দফা দাবিতে দেখছেন ছাত্রদের এবং জনতার যে আন্দোলন রয়েছে তার প্রতি সংহতি জানিয়ে কিন্তু সেনা কর্মকর্তারা মাঠে নেমেছেন। তারা কিন্তু এই মুহূর্তে দেখছেন স্লোগান তুলছেন, we want justice, Bangladesh মুক্ত চাই এবং দেখছেন সকল হত্যার বিচার চাই, এমন কিন্তু স্লোগান কিন্তু তারা জানিয়েছেন। আমরা যদি দেখাই, দেখছেন এই মুহূর্তে দেখছেন তারা যে মহাখালী এবং বনানীর যে সেনা ক্যান্টনমেন্ট রয়েছে, রাওয়া ক্লাব, সেখান থেকে তারা মিছিল নিয়ে শোডাউন দিচ্ছেন। আপনারা হয়তো জানেন যে গত যে দিন আগের দিন এবং তখন কিন্তু যখন ছাত্ররা শহীদ মিনারে যখন সমাবেশ করেছিল, বিক্ষোভ মিছিল করেছিল, তখন কিন্তু দেখছেন তারা তখন কিন্তু তারা দেখছেন তাদের সাথে মুক্তিযোদ্ধারা সরকার পতনের ডাক দিয়েছে। এবং আমরা যদি দেখাই, দেখছেন এই মুহূর্তে তারা আন্দোলন নিয়ে কিন্তু এই মুহূর্তে জাহাঙ্গীর গেটের দিকে তাদের মিছিল যাচ্ছে। আপনারা জানেন যে শক্তিশালী শোডাউন দিচ্ছেন। তারা বলছেন যে প্রতিটি হত্যার বিচার এবং গুলি করেছে পুলিশ, সেটির বিচারের দাবিতে তাদের এই প্রতিবাদ, এই আন্দোলন। আমরা যদি একটু দেখাই, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আপনারা কেন নেমেছেন, কেন মাঠে নেমেছেন?
আমরা ছাত্র জনতার প্রতি যে অবিচার করা হচ্ছে তার প্রতি সংহতি, তাদের আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে আমরা মাঠে নেমেছি।
দেখছেন তারা কিন্তু এই যে এক দফা ডাক দিয়েছে, এক দফা নাকি বলতে চান?
ওদের এক দফা যেটা দাবি দিয়েছে তাদের সম্পূর্ণ দাবি তাদের মেনে নিতে হবে, এটাই তাদের এক দফা সম্পূর্ণ। আমরা তাদের সাথে সম্পূর্ণ সংহতি প্রকাশ করছি।
দেখছেন আমরা কিন্তু সেনা কর্মকর্তাদের সাথে কথা বলছিলাম, তারা কিন্তু বলছেন এক দফা যে দাবি, সেই দাবির সাথে তারা কিন্তু একসাথে রয়েছেন। সরকার যে পতনের দেখছেন তারা কিন্তু দেখছেন এই মুহূর্তে সেনা কর্মকর্তারা এক দফা এক দাবিতে তারা মিছিল করছেন, সরকার পদত্যাগের যে ডাক দিয়েছে সেটির জন্য মিছিল করছে।